গুড মর্নিং, আজকে 14ই অগস্ট। আমি এখন একটু ডাবের জল খাচ্ছি। তোমাদের জানাই, আমাদের দুজনেরই একটু পেটের গন্ডগোল হয়েছে, মানে সৌরভের তো এখনও চলছে, আমি অনেকটা ঠিক হয়ে গেছি। তবে ডাব আমি নিই, আমার একজন লোক আছে, সে এসে বাড়িতে ডাব দিয়ে যায়, তো ডাবের জলটা খাই। আমার না তো সেই সকালে করে নিয়েছি, সৌরভ টিফিন নিয়ে গেছে, আর স্নান পুজোও হয়ে গেছে। এখন আমি যাব পার্লারে। বুঝতে পারছো এটা কার ঘরে বসে কথা বলছি? তিতলির ঘরে বসে কথা বলছি। আরও এই ঘরে বসে আমার ভ্লগ করার কারণ কি জানো? তিতলি তো ভ্লগগুলো দেখে, তিতলি একটু খুশি হয়ে যায়, খুব ভালোবেসে ওর ঘরটাকে সাজিয়েছে। তো জাস্ট 2 মাস থেকেছে, তো যাই হোক, আবার আসবে যখন আবার খুব ভালো করে থাকবে। আমি সব সময় ঘরটা টিপটপ রাখার চেষ্টা করি। আর আজকে আমি অফিস থেকে ছুটি নিয়েছি, একটু কিছু কাজ সারবো। আর আমি এই পার্লারটাই যাবো, দেখতে পাচ্ছ এই যে এই পার্লারটা, লুক অ্যান্ড ফিল, এটা একদম জাস্ট আমার ফ্ল্যাটের অপোজিটে। আর সৌরভ এখানে চুল কেটেছে, বেশ ভালো কেটেছে। আর আকাশটা একবার দেখিয়ে দিই। আকাশ দেখলে দেখবে বোঝা যায় যে দুর্গাপুজো এসে গেছে, সেটা যে মাসেই হোক না কেন। দেখো এবার দুর্গাপুজো অনেক এগিয়ে এসছে, তাও আকাশটা দেখো, দেখলে কিন্তু তুমি ফিল করতে পারবে যে মা আসছে। আগস্টের এই 14, 15, 16 ওদের একটা অফার চলছে, সেই অফারেই আমি ফেসিয়ালটা করতে এলাম। বেশ যত্ন সহকারে ওরা ফেসিয়ালটা করালো, আমাকে আলাদা রুমে নিয়ে গেল, বেশ ভালো করে ফেসিয়াল করে দিল। আমি তো হ্যাপি হয়ে গেছি। 3টে প্রায় বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম। বেশ ভালোই ফেসিয়াল করেছে জানো তো, hydra facial টা করালাম, বেশ ভালো। আর একদম বাড়ির সামনে, আর যে মেয়েটা আমার করেছে প্রিয়াঙ্কা, মোস্ট প্রবলি ওর নাম, বেশ ভালো করে, বেশ ভালো। তো এবার আমি খেয়ে নিই, লাঞ্চটা করে নিই। লাঞ্চটা করে নেবো, ভাত আছে, ডিমের কারি, ডিমের কারি মানে একদম ঝোল ঝোল করেছি, আর এটা হচ্ছে চারা মাছ। আমার কাছে এই চটের ব্যাগটা ছিল, আর সকালে যে শাড়িটা তোমাদের দেখালাম এটা আমার খুব পছন্দসই শাড়ি ছিল, ফেলতে একদম ইচ্ছে করছে না, কিন্তু শাড়িটা একেবারেই নষ্ট হয়ে গেছে, পিজে পিজে গেছে। তো আমি ভাবছি ব্যাগের ওপর এটা ভালো করে লাগিয়ে একটু সুন্দর করে সাজিয়ে বহু ব্যাগ তৈরি করি। শাড়িটা কাটতে আমার কষ্ট হচ্ছে ঠিকই, কি সুন্দর না শাড়িটার কালার বলো, কিন্তু যদি বহু ব্যাগ বানাই তাহলে তো এটা ইউজও করতে পারবো। তোমরাও কিন্তু এরকম করতে পারো, ধরো পুরনো শাড়ি বা পুরনো সালোয়ার যেটা খুব পছন্দসই সেটা এভাবে তৈরি করে নিতে পারো। আর ভেতরে চটের ব্যাগ দিলে জিনিসটাও বেশ শক্তপোক্ত হবে। আর আমি না হাতেই স্টিচ করছি, তোমাদের যদি মেশিন থাকে তোমরা মেশিনে অবশ্যই করবে, তাহলে আরও ভালো হবে। আমি এটা হচ্ছে বকেয়া স্টিচ করছি। এই দেখো বালিশের খোল মতো করে নিয়েছি, করে এর মধ্যে ব্যাগটাকে ঢুকিয়ে দিয়ে একটু ভালো করে স্টিচ করে নেবো, তাহলে এই জিনিসটা বেশ শক্তপোক্ত হবে। আর হ্যান্ডেলটাও আমি কি করেছি জানো তো, এই শাড়ির পাড় কাটিনি, শাড়িটাই কেটে ভালো করে লাগিয়ে নিয়েছি। আমার কাছে লেস ছিল, কিন্তু লেস আমার ভালো লাগলো না।
ব্যাগটা তৈরি করলাম আমি, ফুল হাতে স্টিচ করেছি, এই দেখো কি সুন্দর হয়েছে না দেখতে। আর এটা বেশ ভালোও লাগছে দেখো, কাঁধে বেশ সুন্দর একটা বহু ব্যাগ তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভেতরটা ওই চটের ব্যাগটা, জাস্ট ওপরটা এরকম করে নিয়েছি, দারুণ টোট ব্যাগ হয়ে গেল। অনেক সময় আমাদের কাছে অনেক পুরনো শাড়ি থাকে, সালোয়ার থাকে, অনেক কিছু থাকে, তো এরকম ব্যাগ এখন খুব ফ্যাশন, খুব ফ্যাশন, খুব ভালো লাগে। আর এর সাথে যদি কিছু আমার হাতের তৈরি চার্ম ঝুলিয়ে নিই তাহলে তো আরও ভালো হয়ে যাবে, সেটাও আমি অবশ্যই করব। আর শাড়ির অনেকটা পার্ট এখনও রয়েছে, সেটা দিয়েও আমার কিছু বানানোর ইচ্ছে আছে, যা বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু প্লিজ জানাবে এই ব্যাগটা কেমন হয়েছে। তোমাদেরও কিছু যদি নতুন আইডিয়া থাকে পুরনো শাড়ি দিয়ে করা যায়, আমাকে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের ফ্যামিলির কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। আজকের মতো গুড নাইট।